সাংবাদিকের সাথে কক্সবাজার না যাওয়ায় সাংঘাতিক মামলা খেল এক জুলাই যোদ্ধা।
আমি যাই যাই পড়ি, যাই খাই, সব আমার বাবার টাকায়।
একজন জুলাই যোদ্ধা যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আজ সে নিজেই বন্দী। সবচেয়ে কষ্টের জায়গাটা জানেন? এতদিন তার হয়ে কেউ কথা বলেনি, না বড় মিডিয়া, না বড় নেতা, না বড় সংগঠন। একজন মেয়ের কণ্ঠ নীরবতার নিচে চাপা পড়ে যায়। এই দেশে আমরা প্রতিদিন বড় বড় নাম শুনি, কিন্তু কখনো কি শুনেছি একেবারে সাধারণ মানুষের কান্নার শব্দ? আজকের বিষয়টা কোনো তারকার না, কোনো ক্ষমতাবানের না। আজকের টপিক একজন জুলাই যোদ্ধার নাম তাহরিমা জান্নাত। তাহরিমা জান্নাত কোনো বড় পরিবারের মেয়ে না, না আছে কোটি টাকা, না আছে ক্ষমতার ছায়া। সে গরিব মধ্যবিত্ত পরিবারের সন্তান। জুলাই আন্দোলনে সে ছিল সামনে, ভয়কে পিছনে রেখে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো একজন মুখ। কিন্তু হঠাৎ করেই তার জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর ঝড়। তার বিরুদ্ধে আনা হয় 50 কোটি টাকার একটি মামলা। যে অঙ্কটা শুনলেই একজন সাধারণ মানুষ থমকে যায়। সে জানে এই টাকার অঙ্ক তার না, তার পরিবারের না, তার বাস্তবতারও না। কিন্তু আমরা কিছুই জানতাম না, শুধু প্রচার করছি জুলাই যোদ্ধা গ্রেপ্তার আর হাসির রোল। কিন্তু সত্যতা যাচাইয়ের জন্য এগিয়ে যায়নি কেউ। সাংবাদিকতাকে অপব্যবহার করা হচ্ছে প্রতিদিন, যার কারণে কলঙ্ক লেগে যায় তাহরিমার গায়ে। তাহরিমা জান্নাতের বক্তব্য অনুযায়ী একজন সাংবাদিক নাইমুর রহমান দুর্জয় তার কাছে শারীরিক সম্পর্কের প্রস্তাব দিয়েছিলেন। তাহরিমা রাজি হয়নি, সে আপোষ করেনি, সে মাথা নত করেনি। তার অভিযোগ, এই না বলার মূল্য হিসেবে তার বিরুদ্ধে আনা হয় এই ভয়াবহ মিথ্যা মামলা। অভিযোগ সত্য মিথ্যা যাই হোক, একটা বাস্তবতা অস্বীকার করা যায় না। তাহরিমা জান্নাত গ্রেপ্তার হয়। আমরা কি শুধু শক্তিশালীদের পাশেই দাঁড়াবো? মধ্যবিত্ত হলে কি ন্যায় বিচার পাওয়া যায় না? একজন নারী না বললে তার শাস্তি কি এমন হওয়া উচিত? তাহরিমা জান্নাত আজ একা হতে পারে, কিন্তু সত্য চিরকাল একা থাকে না। আজ না হোক কাল সত্য বেরিয়ে আসবে। প্রশ্ন একটাই, আমরা কি তখন পাশে থাকব? এই ভিডিওটা কোনো রায় না, এই ভিডিওটা একটা প্রশ্ন। তাহরিমা জান্নাত দোষী নাকি নির্দোষ তা ঠিক করবে আদালত। আচ্ছা আপনি বলুন তো, সে মেয়েকে আসলে 50 কোটি টাকা নিতে পারে? আর এত টাকা তাকে কে দিল? তাদের নাম তো আসলো না, নাম আসলো শুধু তাহরিমার। সম্মানহানি করা হলো একটি মেয়ের। এই শীতের সকালে তাকে ঘুমন্ত অবস্থায় গ্রেপ্তার করে নিয়ে আসে। তাদের কি উচিত ছিল না সত্যতা যাচাই করার? তাদের কি উচিত ছিল না মেয়েটি কোন মাধ্যমে এত টাকা লেনদেন করেছে সেটা যাচাই করা? এগুলো কেন করা হলো না? কেউ কথা বলে গ্রেপ্তার, কেউ চাঁদাবাজির নামে মিথ্যা মামলায় গ্রেপ্তার, আবার কেউ হত্যা হয়েও বিচার পায় না। এই ভিকটিমগুলো কারা? সবাই জুলাই যোদ্ধারা। কিন্তু এগুলো যারা করছে তারা কারা? হিস্ট্রি চেক করে দেখেন, সবাই দালাল বা কোনো বিশেষ উদ্দেশ্য হাসিলের জন্যই এসব করছে। তার সাথে যা হয়েছে সেটা সম্পূর্ণ অন্যায় এবং তাকে হয়রানি করা হয়েছে। আমরা অবশ্যই এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।